আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগবে আপনাদের কাছে। চিকেনের মজাদার এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দেখুন চিকেন নিয়েছি, আর চিকেনগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর চিকেনগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর একটি মিক্সিং বোলে চিকেনগুলো নিয়েছি। তারপর চিকেনের উপরে দিয়ে নিলাম আমি পরিমাণ মতো আটা, দিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে নিলাম আমি আধা টেবিল চামচের থেকে কিছুটা কম লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিলাম আমি কিছুটা সয়া সস, আর দিয়ে নিলাম হাফ টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে নিচ্ছি এখানে লেবুর রস। এখানে আপনারা লেবুর রসের পরিবর্তে টমেটো সস বা টক দইও দিতে পারেন। তো সব কিছু দেওয়ার পর দেখুন আমি চিকেনটা খুব ভালো করে হাতের সাহায্যে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আমি এখানে কিন্তু সবগুলো আটা একবারে দিয়ে দেইনি, অল্প অল্প আটা দিয়ে চিকেনটা আমি ভালো করে মাখিয়ে নিব। তো এই যে দেখুন চিকেনটা আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এই চিকেনটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিব, যাতে করে সবগুলো মশলা চিকেনের গায়ে খুব ভালো করে ঢুকে যায়। তো এই যে দেখুন দশ মিনিট পর আমি চলে এসেছি। এখন চিকেনটা একটা সাইডে রেখে সামনে আমি একটি প্লেট নিয়ে নিলাম। এখন এই প্লেটের মধ্যে আমি পরিমাণ মতো কিছুটা আটা নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি এখন আমি প্রায় আবারও দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো কিছুটা লাল মরিচের গুঁড়ো। সব কিছু দেওয়ার পর এখন আমি হাতের সাহায্যে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে ম্যারিনেট করে নেওয়া চিকেনগুলো এই আটার উপরে আমি গড়িয়ে ভালো করে একটু কোটিং করে নিব। আমি কীরকম করে কোটিং করে নিচ্ছি চিকেনটা আপনারা একটু দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। খুব ভালো করে চিকেনের গায়ে গায়ে আটাটা কিন্তু মেখে তারপর এক্সট্রা যে আটাটা আছে সেটা ঝাড়া দিয়ে ফেলে দিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা চিকেন একটু কোটিং করে দেখাচ্ছি। সেম এরকম করেই আমি প্রত্যেকটা চিকেন কোটিং করে নিব। তো এই যে দেখুন সবগুলো চিকেন আমার কোটিং করা হয়ে গেছে। এখন আমি ডুবো তেলে সবগুলো চিকেন ভেজে নিব। সেজন্য চুলার উপরে আমি আগে একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, আর প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপরে তো দেখুন বিসমিল্লাহর নাম নিয়ে আমি এক এক করে চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে। আর এই চিকেনগুলো আমি একদম উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব।
আমার আজকের এই চিকেন রেসিপিটা যদি আপনারা একটু কষ্ট করে ফলো করেন, তাহলে আপনারাও চাইলে বাসায় খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন মচমচে চিকেনের নাস্তা রেসিপি। এই নাস্তা রেসিপিটা আপনারা চাইলে বিকেলেও কিন্তু খেতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারেন। দেখবেন ছোট বাচ্চারা কিন্তু চিকেনটা খেতে ভীষণ পছন্দ করে। ওদেরকে যদি এইভাবে করে একটু ভেজে দেন, দেখবেন বাচ্চারা খুব সুন্দর অনায়াসে খেয়ে ফেলবে। তো এই যে দেখুন, চিকেনগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি তেল ঝরানো চামিচের সাহায্যে চিকেনগুলো তুলে নিব। তো দেখুন, চিকেনগুলো লাল লাল করে ভেজে নেওয়ার কারণে কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছে। আর এমনিও দেখবেন যে জিনিসটা দেখতে সুন্দর সেই জিনিসটা কিন্তু খেতেও মাশাআল্লাহ খুবই টেস্ট হয়ে থাকে। তো এই যে দেখুন, আমি তেল ঝরানো চামিচের সাহায্যে তেল ঝরিয়ে চিকেনগুলো একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ চিকেনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মচমচে লাল লাল চিকেন ফ্রাইগুলো টমেটো সসের সাথে পরিবেশন করছি। আপনারা টমেটো সসের পরিবর্তে মেয়োনিজ বা যে কোনো সস দিয়েও কিন্তু এই চিকেন ফ্রাইটা পরিবেশন করতে পারেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।